মহাত্মা জ্যোতিরাও ফুলের জীবনে তিন নারী। ফুলেজির জীবনে তিনজন নারীর ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। তারা হচ্ছেন সাগুনাবাই ক্ষীরসাগর, তিনি ছিলেন তার মাসিমা খণ্ডবাইয়ের কন্যা। অবস্থাপন্ন ক্ষৌরসাগর ঘরে তার বিয়ে হয়, কিন্তু সন্তান জন্মনার পূর্বেই তার স্বামী মারা যান। কাজ করতেন এক ইংরেজ জান সাহেবের বাড়িতে, তার সন্তানের দেখাশোনা করতেন। জ্যোতির জন্মের এক বছরের মধ্যে তার মা মারা যান। জ্যোতির দেখাশোনা ও লালন পালনের দায়িত্ব সাগুনাবাই স্বেচ্ছায় গ্রহণ করেন। তার পড়াশোনা বন্ধ হয়ে গেলে তার প্রচেষ্টায় পুনরায় স্কুলে স্কুলে ভর্তি করানো হয়। তিনি জ্যোতিবার কাছে শিক্ষা লাভ করেন। জ্যোতিবার প্রতিষ্ঠিত স্কুলে শিক্ষকতা করেন। মাতৃহারা সন্তান জ্যোতিবাই তিনিই ছিলেন তার মাতা। এই নারীর সহচর্য না পেলে জ্যোতিবা এত বড় হতে পারতেন না। সাবিত্রীবাই ফুলে ন্যায়সে পাতিল পরিবারে আট বছরের বালিকা হিসাবে চোদ্দ বছরের বালক জ্যোতিবার সাথে তার বিবাহ হয়। এই নারী স্বামীর সাথে শ্বশুরালয় ত্যাগ করেন এবং জ্যোতিবার কাছে শিক্ষালাভ করেন এবং পরবর্তীতে জ্যোতিবার প্রতিষ্ঠিত স্কুলে প্রধান শিক্ষিকার পদে বিনা বেতনে নারী ও শূদ্র অতি শূদ্রদের পড়াতেন। সারা জীবন জ্যোতিবার সমাজ আন্দোলনের সুযোগ্য সহযোগী ছিলেন। জ্যোতিবার নির্মাণ লাভের পর তিনি তার সত্যশোধক সমাজের সভানেত্রী হয়েছিলেন। এই মহীয়সী নারীর সহযোগিতা না পেলে জ্যোতিবার আন্দোলন এত উচ্চমার্গে পৌঁছাত না। ফতেমা শেখ যখন পিতা জ্যোতিবাকে ত্যাজ্যপুত্র করলেন, তখন শূদ্র অতি শূদ্রদের শিক্ষার জন্য নির্ভয়ে পিতৃগৃহ ত্যাগ করেন জ্যোতিবা ফুলে। তাকে আশ্রয় দেন ওসমান শেখ। বন্ধুর মতো সংসারের সকল জিনিসপত্র কিনে দেন। তার বোন ফতেমা হল সাবিত্রীর বন্ধু। তিনিও জ্যোতিবার কাছে শিক্ষালাভ করেন এবং শিক্ষিকা হিসাবে জ্যোতিবাকে সহযোগিতাও করেন।